তো বন্ধুরা দেখতে পাচ্ছি এত ঝড়, মানে বিদ্যুৎ চমকাচ্ছে আর ঝড় হচ্ছে, আর এদিকে রান্না চাপিয়েছে। তো এখানে মামনা মামাজা দেখতে পাচ্ছ যে রান্না চাপিয়েছে। তো ভাত চাল দিয়েছ মামন? চাল দিয়ে দিয়েছ? আর তাহলে এখন ভাত ফুটেনি, তাহলে কি অবস্থা তাই দেখা একবার বন্ধুরা। তাহলে যা তো অবস্থা খারাপ। দাঁড়া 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 দাঁড়া। এই জল দিয়ে দাও, জল দিয়ে দাও, নাহলে আগুন উঠবে। তাহলে প্রত্যেক দিন সত্যি কথা বন্ধুরা বলতে গেলে প্রত্যেক দিন এখন আবহাওয়া এরকমই করছে, যা তা ডেঞ্জারাস দিন করছে এখন। হ্যাঁ হ্যাঁ, জল দিয়ে দাও, জল দিয়ে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ
হাইটা তুলে দিচ্ছি।
হ্যাঁ, তুলে দাও, নিয়ে ঢেলে দাও, কেননা হাওয়া দিচ্ছে না যা তা। বাস সাইডে উঠে গেল। এবার হাঁড়িটা হাঁড়িটা দিন দাও, হাঁড়ি দিন দাও। কারেন্ট চলে গেল নাই, কারেন্ট চলে গেল। হ্যাঁ, ও ঢপটা কোনটা? ও ওইটা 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 ওইটা, হ্যাঁ ওইটা ওইটা উল্টে দিকে লাগিয়ে দাও, মুখে লাগিয়ে দাও। হ্যাঁ বাস, থাক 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 থাক, চলো। ও ভাই বৃষ্টি বৃষ্টি পাচ্ছে, চলো চলো চলো। কি করবে তুমি আবার? তাড়াতাড়ি করো, বৃষ্টি পড়তে লেগেছে, বিদ্যুৎ চমকাইছে যা তা। আর কারেন্টও চলে গেল, তো পুরো অন্ধকার হয়ে গেল। হ্যাঁ বাবা,
একবার লাইটটা দাও তো, ওখানে জামাগুলো দেখি ভিজে যাবে নাহলে।
অনেকদিন পর যাবো, ওইখানে বসবো। নাই গো, ওই ঘরে বসবে না?
হ্যাঁ কি এই গ্লাসে জল বোতলায়?
এগুলো জল পড়তো, এই যে এখানে সব তোলা ছিল, গুছানো ছিল, দিয়ে আবার এখানে রাখলাম।
কেন তোমার এ নাই? এ দিয়ে আছে তো,
না গো, নাই।
তাও পরে
এইগুলোতে জল আসে, যে জল ছিটে আসে ও উপর থেকে।
মাহির বাবা মশলা বাটা কি করে হবে?
কেন? ও বাবা, তাই তো।
রেখেছিল যে।
তা আমি ইয়ে সিলটাকে নিয়ে চলে হতো গো, কারণ নাই তো মশলা তুমি বাটবে কি করে?
কেউ এনে কখনো গো সিলটা
ছোট্ট যাবে, চলো চলো চলো, সিলটে না তাহলে, তাছাড়া আমার তো যাওয়া হবে না।
তখন চালটা দিয়ে যদি বেঁচে দিতাম।
আর এদিকে দেখতে পাচ্ছ শাটার ফেলে দিয়েছে আমাদের, কেননা
একটা করে দিয়েছি
প্রচণ্ড ও দারুণ আবহাওয়া ছোট্ট, বিদ্যুৎ কমে যাচ্ছে চিড় চিড় করে। কোনটা? ওটা রেখে দাও না, এই এক হাতে নিয়ে চলে যাবো। দেখো বাবা, ডেঞ্জারাস দিন, ডেঞ্জারাস দিন, সাংঘাতিক বিদ্যুৎ চমকাচ্ছে।
না না,
লাও তোমার সিল এনে দিয়েছে, এবার তুমি এখানে মাছ বাবু বৃষ্টি পড়ছে তো, তুমি খেলু করবে না, খেলবে তুমি? বাবা কোথায় খেলবে তুমি? হ্যাঁ কারা? হ্যাঁ গো, ওরা খুব কষ্ট করবে তো, এরকম বৃষ্টি হলে পরে কি করে কি হবে। আর এই যে আবার এইখানে নিয়ে এসে গ্যাসে চাপালো, কেননা ভাতের হাঁড়িটা ওইখানে চাপিয়েছিল, তার কারণে ভাতটা ওইখানেই করতো, আর এখানেই মানে কি বলবো যেগুলো হয় সবজি মবজি সেগুলো গ্যাসেই করতো, ভাতটা শুধু উনুনেই হতো, কিন্তু উনুনে তো হলো না, প্রচণ্ড হারে বৃষ্টি চলে এলো, সেই জন্য এখানে নিয়ে চলে এলো মামুন, নিয়ে এখানে বসিয়ে দিল। তো প্রতিদিন আবহাওয়াটা এরকমই করছে এখন, প্রত্যেকটা দিন, মানে একদিন হয়তো হয়, প্রত্যেক দিন এরকম আবহাওয়া করছে, আর খুব খারাপ দিন করছে, ডেঞ্জারাস দিন করছে ধরতে গেলে।
ভিজে যাবে।
কি করতে
তোরা বাথরুমে
কোথায় যাবে? ও ভিজে ভিজে যাবে। হ্যাঁ ঢাকা দিতে ভালো করে গামছাটা।
সর না,
যা তা এখন মানে কি বলবো, এখন আবহাওয়া এমন করছে, খতরনাক আবহাওয়া করছে এখন, কিছু করার নাই গো।
যা করতে হবে এখন সকাল সকাল, তো গেলে কোথাও আসলে শুধু সকালে।
সেইটাই, বিকেলে এখন আবহাওয়া খারাপ করছে না, কোথাও যাওয়া যাবে না।